প্রিয় দর্শক, আজকে সুন্দর আরেকটি জিলেপি করে দেখাবো। আর এটি ঘরে খুব অল্প সময়েই জিলেপিটি তৈরি করা যায় আর খুব মজারও হয়, খুব মচমচেও হয়। তাহলে চলুন কিভাবে আজকের এই জিলাপিটুকু তৈরি করি সেটাও দেখিয়ে দিব। আর যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। জিলাপিটি তৈরি করতে যেমন সময় লাগে না, খুব অল্প সময় করা যায়। তাহলে চলুন কিভাবে করেছি সেটা দেখিয়ে দিই। প্রথমে আমি একটি কড়াইয়ে 1.5 কাপ পরিমাপ চিনি নিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাপ পানি। আর এটাকে আমি চুলো বসিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে দিব। ঝটপট এই জিলাপিটি যে কোনো সময় আপনারা বাড়িতে গরম গরম তৈরি করে পরিবেশন করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সাথে কয়েকটি এলাচ। এখন দিয়ে দিব ইয়েলো একটু ফুড কালার, যেন জিলাপিটি বানানোর পর দেখতে খুব সুন্দর হয়, তার জন্য এটি ইউজ করেছি। কেউ স্কিপ করতে চাইলে সেটিও করতে পারবেন। এখন দিয়ে দিব কিছুটা সময় জাল করার পর একটু লেবুর রস। এটা দেওয়ার কারণে যেন চিনিটা জমাট বেঁধে না যায়, শিরাটুকু সুন্দর থাকে, তার জন্য দেওয়া। আর এটা কোনো একটার দুটার এরকম শিরা করতে হবে না, জাস্ট একটু 2-3 মিনিট একটু জাল করে নিলেই হবে। একটু আঠালো হলেই নামিয়ে ফেললে চলবে, তেমন কোনো একটার দুটার এটা শিরা তৈরি করতে হবে না। আর লেবুর দেওয়ার কারণে শিরাটুকু জমাট বাঁধবে না, খুব সুন্দর থাকবে। আর আমার চ্যানেলে আরেকটি জিলেপিও তৈরি করা আছে, ওখানে একটু বয়েজের সমস্যা ছিল, তাই আমি আবারও রেসিপিটি দিয়েছি চ্যানেলে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো, আর ঘন করব না। তার আগে একটু 1 টেবিল চামচ ঘি এখানে দিয়ে দিয়েছি, যেন জিলাপিটাকে সুন্দর একটি ঘিয়ে ভাজা জিলাপির মতো হবে। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই হালকা একটু চিটচিটে ভাব হলেই আমি তুলে ফেলবো, এটাকে আর জাল করব না।
3 থেকে 4 মিনিট একটু জাল করে নিলে হবে। এখন একটি মিক্সিং বলে আজকে জিলাপি যে আমি যে পরিমাণ তৈরি করব তার জন্য এখানে 1 কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর আমি যে কাপ দিয়ে আজকে ময়দাটা মেপে দিয়েছি সেই কাপ দিয়ে 1 কাপ পরিমাপ পানি এখানে নিয়েছি। আর এই 1 কাপ পানি এখানে লাগবে, তার বেশি পানি এখানে লাগবে না। 1 কাপের জন্য 1 কাপের যথেষ্ট। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটুকু ভালো করে তৈরি করে নেবেন। 1 কাপের জন্য 1 কাপের বেশি পানি দিলে নরম হয়ে যাবে, তাহলে জিলাপিটা সুন্দর হবে না। তার জন্য পরিমাপটুকু এটাই রাখতে হবে। আর এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু পুরো পানিটা একসাথে দিইনি, অল্প অল্প করে এখানে মিক্সড করে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে লাগবে আমার একটি ইনু, 1 প্যাকেট ইনু এখানে দিচ্ছি। এগুলি বাজারে ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। আমি 1 কাপের জন্য 1 প্যাকেট নিয়েছি এখানে। আর এটা দিয়ে একটু সামান্য পরিমাণ একটু নেড়ে নিলেই হবে। এটা দিয়ে আর বেশি ফেটাতে হবে না, এটা দেওয়ার পর একটু ফ্লাফি হয়ে যাবে। আর এখানে আজকের এই জিলাপিটি তৈরি করবার জন্য এরকম একটি সসের বোতল নিয়েছি। আপনারা চাইলে কেউ ময়দার প্যাকেট বা ভারী কোনো পলিথিনের মধ্যে নিয়ে আপনারা এই শেপটুকু দিয়ে জিলাপি তৈরি করতে পারবেন। আমি বানানোর সুবিধার্থে জিলাপিটুকু সসের বোতলে নিয়েছি আর পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছিলাম। গরম হওয়ার পর জিলাপিটুকু দিয়েছি। আর চেষ্টা করবেন এরকম একটি ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে তেলটুকু যেন ভালোভাবে গরম হয়, তারপরে আপনারা জিলাপিগুলো এভাবে দিবেন। আর আমি ততটা ভালো করে জিলাপির শেপ দিতে পারিনি, তবে চেষ্টা করেছি যতটুকু পারি যেন সুন্দরভাবে দেখিয়ে দিতে। আর দেখুন জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে এবং এখান থেকে বাদামি কালার করে প্রত্যেকটি জিলাপি আমি তুলে নিব। তবে অবশ্যই তেলটুকু গরম হওয়া লাগবে, না হয় আপনাদের জিলাপিগুলো ফ্ল্যাট হয়ে যাবে, সুন্দর হবে না, মুচমুচে হবে না। তেলটুকু ভালো করে গরম করে অল্প তেলে জিলাপিটুকু এভাবে পেঁচিয়ে দিতে হবে। চেষ্টা করবেন ব্রাউন কালার করে যেন জিলাপিগুলো তুলে নেওয়া যায়, তাহলে অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। এ পর্যন্ত যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন জিলাপিগুলো কেমন হয়েছিল। আর এখন আমি এগুলোকে ব্রাউন কালার করে তুলে সাথে সাথে শিরায় দিয়ে দিব। অবশ্যই শিরাটুকু হালকা কুসুম গরম থাকতে হবে, বেশি গরমে দিলে জিলাপিগুলো নরম হয়ে যাবে, যেন হালকা কুসুম গরম থাকে। আর জিলাপিগুলো ভেজে সাথে সাথে আপনাকে শিরাতে 1 মিনিটের মতো একটু ডুবিয়ে রাখতে হবে। তারপর সাথে সাথে আবার তুলে একটি প্লেটে নিয়ে নিতে হবে। আমি আবারও বাদামি কালার করে ভেজে জিলাপিগুলোকে শিরায় দিয়েছি। এভাবে শিরা থেকে 1 মিনিট পর আমি প্রত্যেকটি জিলাপি তুলে নিব। আমি আবারও বাকি যেগুলো ছিল সেগুলো এভাবে দিয়ে দিয়েছি। প্রত্যেকটি জিলাপি আমি ব্রাউন কালার করে নিচ্ছি। নিয়ে এখান থেকে তুলে সাথে সাথে শিরাতে দিয়ে দিতে হবে। শিরাতে দেওয়ার সাথে সাথে সুন্দর একটি কালার চলে আসবে, কারণ আমি একটু ফুড কালার ইউজ করেছি এখানে। আমি সবকটি জিলাপি এভাবে শিরাতে ভেজে নিয়ে শিরাতে এভাবে দিয়েছি। আর শিরাতে দেওয়ার 1 মিনিটের সাথে সাথেই শিরাটুকু জিলাপির মধ্যে টেনে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর সাথে সাথেই 1 মিনিট পর জিলাপিগুলো তুলে নিতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন আর আমার পরিবার এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।